বাংলাদেশ হচ্ছে বেকারের দেশ, প্রতি একশো জন মানুষে পাঁচজন মানুষ বেকার, কিন্তু এই দেশেও কাজ করে খেলে কাজের অভাব নাই। এই যে এই ভাইকে দেখতেছেন, এই ভাই একটা চাকরিও করে এবং পাশাপাশি একটা ভাসমান কফি শপের ব্যবসা করে। এই ভাইয়ের এই ব্যবসায় কিরকম ইনকাম এবং তিনি চাকরির পাশাপাশি কেন এই ব্যবসা করেন, এই বিষয়ে ভাইয়ের সাথে কথা বলবো। মাঝে কফি শপ নিয়ে ঘুরেন, আপনি প্রতিদিন কত কাপ কফি বিক্রি করতে পারেন?
প্রত্যেক দিন যদি ফুল পাঁচটার থেকে বাড়ায়, ছটার থেকে রাত যদি দশটা পর্যন্ত থাকেন, তাও আপনার মোটামুটি আড়াইশো তিনশো কাপ যাবে,
আপনার লাভ থাকে কিরকম?
সাতশো আটশো,
আপনি কতক্ষণ কফি বিক্রি করেন?
তিন চার ঘন্টা,
তিন চার ঘন্টা। আপনি জব করেন কত ঘন্টা?
আট ঘন্টা,
আট ঘন্টা। আট ঘন্টা জব করে স্যালারি পান কিরকম?
বিশ একুশ হাজার এরকম পাই।
তো বিশ একুশ হাজার।
আট।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই হচ্ছে একটা ব্যবসার সুফল। উনি আট ঘন্টা ডিউটি করে বিশ একুশ হাজার টাকা স্যালারি পায় এবং চাকরির পরে মাত্র দুই তিন ঘন্টা কফি বিক্রি করে ডেইলি সাতাশশো টাকা ইনকাম করে। তার মানে হচ্ছে প্রায় বিশ বাইশ হাজার টাকা কফি বেচে ইনকাম করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যে ভাই এই যে কফিটা বানান, মানে আপনার এই জায়গায় কি কি সরঞ্জাম আছে?
আমার এখানে যে গুঁড়ার দুধ আছে, তারপরে আপনার মিক্সার কফি আছে, তারপরে আপনার চিনি আছে, আর এই তো ব্লেন্ডার মেশিন আছে, আর এটা গরম পানি।
কফি, চিনি আছে, আর ব্লেন্ডার মেশিন আছে, এটাতে ই করেন গরম পানি। এই জায়গায় কত কেজি ওয়েট থাকে এই যে আপনার শরীরে যেটা আছে এটা?
টোটাল আপনার সাত কেজি থেকে আট কেজি ওজন হবে ফুল লোড করে নিলে।
সাত আট কেজি ফুল লোড করে, মানে আপনি সাত আট কেজির একটা দোকান শরীরে নিয়ে ঘুরেন যতক্ষণ কফি বিক্রি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি এই জায়গায় থেকে কত কাপ কফি বিক্রি করতে পারবেন, মানে কত কাপ বাইর হয়?
এক ফ্লাক্সের থেকে আপনার এই দুইশো কাপ যাবে।
আবার তারপরে গরম পানি লুট করলেই হবে।
হ্যাঁ, গরম পানি লোড করলেই হবে।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন উনি এক ফ্লাক্সে থেকে প্রায় দুইশো কাপ কফি বিক্রি করে করতে পারে। তো ভাই এক কাপ কফি কত করে বিক্রি করেন?
দশ টাকা।
দশ টাকা। মানে প্রতি কাপ কফিতে আপনার তিন টাকার মতো খরচ আছে, তিন টাকার মতো খরচ আছে।
হ্যাঁ, তিন টাকা।
আচ্ছা ভাই, আপনার এই ফুল সেট আপে খরচ হয়েছে কিরকম?
ফুল সেট আপে খরচ হয়েছে আপনার চার চার হাজারের উপরে আর কি, দুইশো তিনশো।
তো প্রিয় দর্শক এই হচ্ছে ব্যাপার, চার হাজার টাকা খরচ করে উনি প্রতিদিন এই জায়গা থেকে সাতাশশো টাকা ইনকাম আছে। ভাই আপনি তো চাকরি করেন একটা, আপনি তো বেকার না, এই চাকরির পাশাপাশি এইটা কেন করেন?
না, এখন বাকি সময় থাকে ষোলো ঘন্টা। এখন ষোলো ঘন্টা এই মোবাইল দেখা বা ঘুমা, বিভিন্ন চিন্তা করি যে বেকার বসে থেকে তো লাভ নাই। তো বেকার বসে না থেকে আমি একটা এই ছোটোখাটো ব্যবসা বেছে নিছি।
আপনি তো ভালোই লাভ করতে পারছেন, আপনি তো খুশি।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ খুশি।
প্রিয় দর্শক এই হচ্ছে কথা, দেখতে পাচ্ছেন যারা ঢাকা শহরে গ্রাম ছেড়ে শহরে এসে থাকে তারা কিন্তু এই যে পনেরো ষোলো ঘন্টা সময় থাকে কাজের বাদে, এই সময়টা কিন্তু কাটাইতে পারে না, অনেক বড় সময় মনে হয়। এই বোরিং টাইমটা বাইরে সাধারণ মানুষ কি করে মোবাইল দেখে কাটায়, আর এই বাইরে একটা ব্যবসা বাইছে নিছে এবং অল্প সময়ে ব্যবসা করে চাকরির সমানই প্রায় ইনকাম করে। আর আমরা বর্তমানে জানি যে বাজারের যে অবস্থা, দ্রব্যমূল্যের যে অবস্থা, প্রায় বিশাল খরচ। এই খরচ আসলে একটা চাকরির থেকে মেনটেন করার পরে সেভিংস বলতে কিছু থাকে না, ফিউচারের জন্য কিছু করার নেই। তো এই ভাই একটা অভিনব ব্যবসা বাইছে নিছে, যে ব্যবসায় প্রায় চাকরির সমান ইনকাম করতে পারে। আচ্ছা ভাই, আপনি যে যে ব্যবসাটা করেন আপনার কি কোনো রকম লজ্জার বা এরকম কোনো বিব্রতকর সিচুয়েশনে পড়তে হয় কিনা? আপনি যেহেতু জব করেন।
এখন বিবৃত শিশনে পড়ি, মানে অনেকজনই অনেক কথা বলে, যারা বন্ধু আছে বন্ধু বান্ধবেরা বলে যে এই পেশা কেন, ওরা বলে, আমার কাছে ওগুলো আমি মনে করি না, না আমি ওগুলো মনে করি না যে এটা আমার কাছে অনেক ভালো, কারণ ওরা যা বলে আমি ওকে thank you বলে ছেড়ে দিই যে যাও।
ওগুলো মনে করেন না? তো প্রিয় দর্শক দেখতে পারলেন উনি thank you বলে ছেড়ে দেয়। তো আমাদের এটাই মেসেজ ছিল, কোনো কাজই ছোটো না, কিন্তু আমাদের দেশে দেখি বেকার সৃষ্টি হয় কিন্তু কাজকে অসম্মান করে। মানুষ দেয়ালে পিঠ থেকে যাওয়ার পরেও কোনো কাজ করতে চায় না, কাজকে ছোট করে দেখে যে এই কাজ করলে আমার মানহানি হবে, হ্যান হবে ত্যান হবে। তো এই ভাইয়ের মতো যারা বেকার আছেন এরকম ছোট ছোট ব্যবসা বেছে নিতে পারেন, যে সকল ব্যবসায় আপনি স্বাবলম্বীও হতে পারবেন এবং এই ভাইয়ের কিন্তু এক্সট্রা একটা ইনকাম বলা চলে, এটা চাকরির পাশাপাশি করতেছে এই ব্যবসাটা। প্রিয় দর্শক এই ছিল ভিডিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।